আপনারা দেখছেন Khabar twenty four, সময়ের সাথে আমরা।
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে।
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। পর আজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজের। হ্যাঁ, কথাটা গানস্বরে হলেও বর্তমান সমাজে আজকের দিনে অনেকটাই বাস্তব হয়ে দাঁড়িয়েছে। হায়রে মানবিকতা, কুলাঙ্গার সন্তানের ছলনায় জন্মদাতা পিতার আশ্রয় আজ রাস্তায়। ধিক্কার সভ্য সমাজে এই সন্তান নামের অসভ্য বর্বরকে।
সভ্য সমাজের মানুষের মানবিক মূল্যবোধ আজ কোন তলানিতে এসে ঠেকেছে, সেটাই আজ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিশালগড় রঘুনাথপুর এলাকায়। জন্মের পর যে বাবা কোলে পিঠে মানুষ করে ছেলেকে বড় করেন, সেই ছেলেই একসময় জন্মদাতা বাবাকে পর করে দেয়। সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজের কাছ থেকে জন্মদাতাকেই দূরে সরিয়ে রাখতে বিভিন্ন পথ পন্থা অবলম্বন করেন। এমনই এক ঘটনায় হতবাক বিশালগড় রঘুনাথপুর গ্রামের পথ চলতি সাধারণ মানুষ। জীবনের শেষ প্রান্তে আসা প্রবৃদ্ধ বাবাকে সুদূর আসাম থেকে বিশালগড়ে এনে রাস্তায় ফেলে যায় কুলাঙ্গার ছেলে। ঘটনাটি চাক্ষুষ হতেই রীতিমতো খুব তীব্র ঘৃণার সৃষ্টি হয় বিশালগড় রঘুনাথপুর এলাকায়। ঘটনা রবিবার রাত বারোটা বেজে ত্রিশ মিনিটে। জানা যায়, আসাম রাজ্য থেকে বিষ্ণু চৌধুরী তার বৃদ্ধ বাবা তরুণ চৌধুরীকে রবিবার দুপুরবেলায় বিশালগড় রঘুনাথপুরের একটি কালী মন্দিরের সামনে এলাকার লোকেদের অজান্তে রাস্তার পাশে ফেলে সেখান থেকে পালিয়ে যায়। বিষ্ণু চৌধুরী তার বাবাকে বলে, এটাই নাকি ওনার ঘর। রবিবার দুপুর থেকে রাত বারোটা ত্রিশ বৃদ্ধ তরুণ চৌধুরী রাস্তার পাশে বসে অসুস্থ অবস্থায় কাতরাতে থাকলে বিষয়টি এলাকার লোকজনের নজরে আসে। কয়েকজন এসে বৃদ্ধের কাছ থেকে সবিস্তার জেনে মানবিকতার টানে ওনার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। প্রশ্ন করা হচ্ছে, কাগজে কলমে আমরা যতই সভ্য সমাজের বাসিন্দা বলে নিজেদের যতই দাবি করি না কেন, আজকের দিনে এমন ঘটনা যেগুলি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আদতে আমরা কতটুকু সভ্য। পথের দ্বারে এক রাজ্য থেকে আরেক রাজ্যে এনে নিজের জন্মদাতা বাবাকে ছেলে যখন রাস্তায় ফেলে চলে যেতে পারে, তখন সত্যি সত্যি প্রশ্ন করতে ইচ্ছে হয়, আদৌ কি আমরা সভ্য সমাজে আছি?
আমি যখন দুপুরবেলা বাড়িতে যাই, বাড়িতে খাওয়া খাওয়া দোকানে যাই, তখন দিয়ে একটা বয়স্ক লোক এখানে ফেলে দিছে। আবার রাত্রে যখন আসি তখন দিয়ে ফেলে দিছে। পরবর্তী তাহলে কান্দাকাটি করতেছে, অনেক কিছু জিগানি পরে তাহলে কইতেছে, আমি জিগালাম তাহলে বাড়ি কই আপনি? তখন তাহলে কইতেছে আমার বাড়ি আসামে, নাম কইছে, ছেলে চাকরি করে, ঠিক আছে। ছেলে কইছে যে আপনি এখানে বসেন, আপনি এটা ঘর, এটি বাড়ি, সব কিছু আপনার, তো বৃদ্ধ বাবা কী করবো, হাত পা ফুলছে, তখন কান্নাকাটি করতেছে। আমরা জল আর স্লাইস মিষ্টি এনে দিলাম। দেওয়ার পরে তাহলে কইতেছে কোনো প্রশাসন যদি মনে করেন থাকে একটু সাহায্য করে, এই বয়স্ক লোকটা একটু বেঁচে গেল।